Welcome to a new video. 32,000 primary মামলায় আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল। আগামীকাল এই মামলাটির শুনানি হতে চলেছে, সেভাবে কিন্তু লিস্টেড আছে। তো তার আগেই অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে, যেগুলো আমরা টাইম টু টাইম ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে শেয়ার করে চলেছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো এখানে যদি আমরা যাই তো দেখতে পাচ্ছেন case number 873, next hearing date 7th May 2025 এবং এই মামলাটি মহামান্য ডিভিশন বেঞ্চে আছে। দুপুর 2টোর সময় শুনানির জন্য উঠবে। এর সাথে যে ভাইটাল ইনফরমেশনটা পাওয়া গেল এখানে ওয়েবসাইটে, সেটা দেখতে পাচ্ছেন এখানে ক্যান যুক্ত আছে। মানে এই মামলাটার সাথে অনেক পিটিশনার যুক্ত আছে, এক একটা ক্যানে কিন্তু একাধিক পিটিশনার আছেন, সবগুলো যোগ করলে হাজার হাজার পিটিশনার হবেন এখানে। মূল যে পিটিশনার প্রিয়াঙ্কা নস্কর এবং যে আদার্স বলা হচ্ছে, আদার্স সংখ্যাটা হচ্ছে মোটামুটি ধরুন 140 বা 150-র কাছাকাছি, এবং তার সাথে যে ক্যান বা আইএ ফাইলগুলো আছে তার সাথে যুক্ত আছেন। এবং আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করছি, আজকে দেখতে পাচ্ছেন 6 তারিখ, 6ই মে। এই 6ই মে তারিখে কিন্তু তিনটি আবার নতুন ক্যান এখানে ফাইল হয়েছে, যদিও সেটা অ্যাকসেপ্ট হবে কিনা পরের ব্যাপার, পেন্ডিং আছে দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন CAN 59, CAN 60, CAN 61। CAN 59 2025-এ আকিব আলী এনার, can 60 ক্ষেত্রে রবীন্দ্রনাথ বিশ্বাস এনআর এবং ক্যান 61 ক্ষেত্রে রিতেশ কুমার মণ্ডল এন্ড আদার্স। তো এটা কিন্তু আছে এবং এই তিনটি ক্যান আজকেই ফাইল হয়েছে। দেখতে পাচ্ছেন আগের দিন যে can file হয়েছিল আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে দেবাঞ্জন চক্রবর্তী এবং তার সাথে যে বিশ্বজিৎ হালদার অ্যান্ড আদার্স, এবং সেটা 5 তারিখে ছিল এবং তাদের তারপর আর 2 তারিখও can file আছে। তো ক্রমাগত কিন্তু can file হয়েই চলেছে, কারণ অনেকেই এই মামলার সাথে যুক্ত হতে চাইছেন। এখন যেসব ক্যানগুলো অলরেডি হিয়ারিং হয়েছে আগে প্রথমের দিকের ক্যানগুলো মোটামুটি 1 থেকে 8-এর মতো, তো সেই সব ক্যানগুলো তো অবশ্যই সেটা তো তার সাথে অ্যাড আছে এই ব্যাপারটা। এবং পরবর্তী ক্ষেত্রে যেসব ক্যানগুলো অ্যাড হচ্ছে এগুলো কিন্তু 100% কোনো এমন নয় যে এই মামলার সাথে এগুলো অ্যাকসেপ্ট হবে, সময় বলবে কি হতে চলেছে। এবং পিটিশনার ভিত্তিক রায় হলে তার সুবিধা যাতে পাওয়া যায় সেই জন্য কিন্তু চাকরি প্রার্থীরা এটার সাথে যুক্ত হচ্ছেন। তো আমরা যদি নিচের দিকে যাই এখানে দেখতে পাবো লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল 28/4/2025 এবং সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা ছিল, যেটা আমরা অলরেডি দেখিয়েছি যে এটা 7ই মে 2025 দুপুর 2টোর সময় লিস্টেড যে ব্যাপারটা। তো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে শুনানিটা হবে। এর আগেও আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে ব্যাপারটা বলেছিলাম। তো আপনারা জানেন যে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটি লিস্টেড আছে এবং আদালত যেটা জানিয়েছিলেন আগেই যে এই বিষয়ে সব মিলিয়ে 100টির বেশি মামলা দায়ের হয়েছে। একটি শুনানিতে সবার বক্তব্য আলাদা আলাদা করে শোনা সম্ভব নয়, মাত্র কয়েকজন প্রবীণ আইনজীবীর বক্তব্য শোনা হবে। তাই যাদের এই বক্তব্য বা একই ইস্যু নিয়ে মামলা, সেখানে আইনজীবীদের একজনের নেতৃত্বে বক্তব্য জানাতে হবে। অর্থাৎ একজন ব্যাপারটাকে লিড করবেন, একই ব্যাপার যেখানে থাকবে, এবং তার সাথে তার বাকিদের কোনো বক্তব্য থাকলে সেটা হয়তো তারা জানাতে পারবেন, কিন্তু লিড করবেন একজনই এবং তার সাথে প্রবীণ আইনজীবীর বক্তব্য শোনা হবে, সেটা কিন্তু একটা বলা হয়েছে ব্যাপারটা। এবং একের সঙ্গে আইনজীবীদের বক্তব্যের সারাংশ লিখিত আকারে আদালতে জমা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল। তো খুবই ভাইটাল একটা ব্যাপার কালকের দিন, অর্থাৎ আগামী 7ই মে যে তারিখটা, খুবই গুরুত্বপূর্ণ দিন একটা। আমরা সরাসরি এই আপডেট নিয়ে আসবো মামলার, সঙ্গে থাকুন। যারা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে রাখুন, ভিডিওটি লাইক সবার সাথে শেয়ার করে দেবেন। এবং এই মামলায় কি হতে পারে, কি হওয়ার সম্ভাবনা আছে, এটা নিয়ে যদি আপনারা কিছু বলতে চান এই ভিডিওর কমেন্ট লিখতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। Thank you so much for watching.